আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের গুরুত্বপূর্ণ ঘূর্ণিঝড়, নিম্নচাপ, বৃষ্টিপাত, শৈত্যপ্রবাহ এবং আবহাওয়ার আপডেট নিয়ে। প্রবল শক্তি নিয়ে ভারতের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা রাজ্যের উপকূলে আঘাত এনেছে ঘূর্ণিঝড় মন্থা। এ সময় ঘূর্ণিঝড়ের গতিবেগ সর্বোচ্চ রেকর্ড করা হয়েছে 130 কিলোমিটার। ঘূর্ণিঝড় মন্থা ক্রমশ ভারতের মধ্যপ্রদেশের দিকে অগ্রসর হচ্ছে। বাংলার সমুদ্র উপকূলীয় অঞ্চল অল্প পরিসরে উত্তাল রয়েছে এবং চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে 2 নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। ইতিমধ্যেই বাংলার আকাশে প্রবেশ করতে শুরু করেছে বৃষ্টিবলয় আখি, কোথাও কোথাও হচ্ছে বৃষ্টিপাত এবং 3 নভেম্বর সোমবার পর্যন্ত বৃষ্টিবলয়টি দেশের আকাশে অবস্থান করতে পারে। আজ 29 অক্টোবর বুধবার এবং আগামীকাল 30 অক্টোবর বৃহস্পতিবার জানিয়ে দিব কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টা দেশের 8 বিভাগের 64 জেলার আবহাওয়া পরিস্থিতি। তাই প্রিয় দর্শক, আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার জেলায় এই মুহূর্তে আবহাওয়ার কেমন অবস্থা রয়েছে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। প্রতিদিনের নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে এই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। প্রিয় দর্শক, চলে আসলাম আবহাওয়া পূর্বাভাস চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই ঘূর্ণিঝড়টি ভারতের অন্ধ্রপ্রদেশ উপকূলে আঘাত এনেছে এবং এই মুহূর্তে ঘূর্ণিঝড়ের গতিবেগ রয়েছে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার পর্যন্ত এবং এর প্রভাবে কিন্তু এদিকে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা রাজ্য এবং পশ্চিমবঙ্গের আকাশটাও আংশিক মেঘাচ্ছন্ন এবং কোথাও কোথাও বৃষ্টিপাত হচ্ছে, কোথাও কোথাও ঝড় ও দমকা বাতাস প্রবাহিত হচ্ছে। বঙ্গোপসাগর মোটামুটি উত্তাল রয়েছে এবং সমুদ্র বন্দরগুলোকে 2 নম্বর দূরবর্তী সতর্ক সংকেত দেখানো হয়েছে। এবং প্রিয় দর্শক, ঘূর্ণিঝড়টি কিন্তু আমরা দেখতে পাবো ক্রমশ মধ্য ভারতের দিকে অগ্রসর হবে, এরপরে বিহারের দিকে গিয়ে ঘূর্ণিঝড়টি আরও শক্তি সঞ্চয় করতে পারে। এবং প্রিয় দর্শক, 31 অক্টোবর শুক্রবারের দিকে আমরা দেখতে পাবো বাংলার উত্তরাঞ্চলে একটি বৃষ্টিবলয় প্রবেশ করতে পারে এবং শনিবারের দিকে কিন্তু বাংলার উত্তরাঞ্চলে ঝড় ও দমকা বাতাস প্রবাহিত হতে পারে, বিশেষ করে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে। এরপরে কিন্তু প্রিয় দর্শক আমরা দেখতে পাবো ঘূর্ণিঝড়টি 1, 2, 3 তারিখের দিকে এদিকে আসামের দিকে অগ্রসর হয়ে আস্তে আস্তে নিঃশেষ হয়ে যাবে এবং হিমালয় থেকে শৈত্যপ্রবাহ কিন্তু বাংলার দিকে প্রবল আকারে ধেয়ে আসতে শুরু করবে এবং তীব্র থেকে তীব্রতর শৈত্যপ্রবাহ প্রবেশ করে যাবে। প্রিয় দর্শক, 1 নভেম্বরের দিকে দেখতে পাবো দেশের উত্তরাঞ্চলে একটি শক্তিশালী বৃষ্টিবলয় আখি অবস্থান করতে পারে। এদিকে রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে সর্বোচ্চ বৃষ্টিপাত থাকতে পারে। কোথাও কোথাও সর্বোচ্চ 40 মিলিমিটার, কোথাও কোথাও 20-30 মিলিমিটার পর্যন্ত। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট জেলাগুলোতেও কোথাও কোথাও 10-15 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতেও 1-2 মিলিমিটার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমরা দেখতে পাবো ভারতের উত্তরবঙ্গ, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, এদিকে ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে তুরা এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাত এবং পুরুলিয়া এই অঞ্চলগুলোতেও আমরা দেখতে পাবো অতি ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। ভারতের পশ্চিমবঙ্গ, এদিকে কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর অঞ্চলগুলোতেও বৃষ্টি বলয়ের অবস্থান থাকতে পারে। এবং প্রিয় দর্শক, আমরা দেখতে পাবো বৃষ্টি বলয়টি কিন্তু 2-3 তারিখের দিকে আসামের দিকে অগ্রসর হয়ে আস্তে আস্তে বাংলার আকাশ থেকে বিদায় নিবে। প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের ইউরোপিয়ান ভূ উপগ্রহ চিত্র। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের প্রভাবে পুরো ভারত জুড়ে কিন্তু মেঘমালা প্রবেশ করে গিয়েছে এবং আংশিক মেঘমালা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলার আকাশেও প্রবেশ করে গিয়েছে। বিশেষ করে এদিকে আমরা দেখতে পাচ্ছি খুলনা বিভাগ, ঢাকা বিভাগ, রাজশাহী, এদিকে রংপুর এবং ময়মনসিংহ বিভাগের আকাশে কিন্তু মেঘমালা প্রবেশ করে গিয়েছে। তবে কিন্তু কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে না। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ভারতের কলকাতা, এদিকে খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর এই অঞ্চলগুলোতে ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। এদিকে আবার দেখতে পাচ্ছি উত্তরাঞ্চল, পুরুলিয়া, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, গোয়ালপাড়া, গুয়াহাটি, ধুবড়ি, তুরা, এদিকে আসাম, এদিকে এই অঞ্চলগুলোতেও কিন্তু ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। তবে এদিকে আমরা সিলেট, এদিকে বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশটা মোটামুটি এই মুহূর্তে শান্ত দেখতে পাচ্ছি। তবে ঘূর্ণিঝড়ের প্রভাবে আগামীকালকের মধ্যে এই অঞ্চলগুলোতে কিন্তু মেঘমালা প্রবেশ করে যেতে পারে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের এই মুহূর্তের অবস্থান রয়েছে ভারতের, এদিকে আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ, এদিকে বিশাখাপট্টনম, এদিকে উড়িষ্যা রাজ্য অঞ্চলগুলোতে এবং আস্তে আস্তে প্রথমে এটি যাবে বিহারের দিকে, এরপরে উত্তরাঞ্চল, রংপুর, এদিকে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগ হয়ে আসামের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের মেঘমালা চিত্রে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এদিকে খুলনা বিভাগ, খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা জেলাগুলোতে আকাশে আংশিক পরিসরে মেঘমালা প্রবেশ করেছে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি ভারতের কলকাতা, খড়গপুর, চন্দননগর, আরামবাগ, মুর্শিদাবাদ, কাটোয়া, দুর্গাপুর, এদিকে রয়েছে বাঁকুড়া, বর্ধমান, এই অঞ্চলগুলোতেও ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। এদিকে দেওঘর, গৃধি, এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গ, পুরুলিয়া, এদিকে এই অঞ্চলগুলোতে মোটামুটি এই মুহূর্তে ভারী পরিসরে মেঘমালার অবস্থান রয়েছে এবং ভারী পরিসরে বৃষ্টিপাত হচ্ছে। দর্শক, আমরা দেখতে পাবো আগামীকাল 30 অক্টোবর বৃহস্পতিবারের দিকে এদিকে আপনার ঘূর্ণিঝড়ের অবস্থান থাকতে পারে ভারতের মধ্যপ্রদেশের দিকে। এর প্রভাবে বাংলার আকাশে মেঘমালা প্রবেশ করতে পারে। ভারতের পশ্চিমবঙ্গে তীব্র থেকে তীব্রতর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং রংপুর বিভাগে দেখতে পাবো আস্তে আস্তে কিন্তু মেঘমালা প্রবেশ করে যেতে পারে। তবে খুব একটা ভারী মেঘ বা ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, তবে খণ্ড খণ্ড ভাসা মেঘ রয়েছে, যার প্রভাবে কিন্তু বৃষ্টি প্রবাহ শুরু হয়ে যেতে পারে। এবং 31 অক্টোবর শুক্রবারের দিকেই আমরা দেখতে পাবো এদিকে ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার অঞ্চলগুলোতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, এদিকে আমরা রাজশাহী, সিরাজগঞ্জ, বগুড়া, পাবনা, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, লালমনিরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় জেলাগুলোতে সর্বোচ্চ 10 থেকে 11 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ভারতের উত্তরবঙ্গ, শিলিগুড়ি, দার্জিলিং, কোচবিহার, ধুবড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, তুরা, এদিকে দেখতে পাচ্ছি পুরুলিয়া, এদিকে কিষানগঞ্জ, এদিকে আমরা দেখতে পাচ্ছি আড়াইরা, এই অঞ্চলগুলোতেও বৃষ্টিপাত হতে পারে। এবং আমরা দেখতে পাবো উপকূলবর্তী অঞ্চলগুলোতেও আংশিক বৃষ্টিপাত বা মেঘমালা থাকার সম্ভাবনা রয়েছে। এবং প্রিয় দর্শক, 1-2 তারিখের দিকে কিন্তু শক্তিশালী একটি বৃষ্টি বলয় দেশের উত্তরাঞ্চলে প্রবেশ করে যাবে, বিশেষ করে রংপুর বিভাগ, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে।
বিশেষ করে আসামের দিকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে রংপুর বিভাগের কোথাও কোথাও কিন্তু জলাবদ্ধতা সৃষ্টি করতে পারে, কোথাও কোথাও আংশিক বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে। সে সাথে কিন্তু আমরা প্রিয় দর্শক দেখতে পাবো রবিবার 2 অক্টোবরের দিকে এই বৃষ্টি বলয়টি সিলেটের উপর প্রভাব বিস্তার করতে পারে। সিলেট এবং ময়মনসিংহ বিভাগের সিলেট, এদিকে আমরা দেখতে পাচ্ছি জকিগঞ্জ, এদিকে চারখাই, জয়ন্তীপুর, চতকবাজার, বিশ্বম্ভরপুর, এদিকে রয়েছে আপনার বড়লেখা, কুলাউড়া, বালাগঞ্জ, এদিকে জয়ন্তীপুর অঞ্চলগুলোতে আংশিক থেকে কোথাও কোথাও ভারী পরিসরে বৃষ্টিপাত হতে পারে। এবং প্রিয় দর্শক, 2-3 তারিখের দিকে বৃষ্টি বলয়টি বাংলার আকাশ থেকে পরিপূর্ণরূপে বিদায় নিবে এবং হিমালয় থেকে কিন্তু শৈত্যপ্রবাহ বাংলার আকাশে প্রবেশ করে যেতে পারে। দর্শক, চলে আসলাম তাপমাত্রা চিত্রে। এখান থেকে আমরা আজকের শৈত্যপ্রবাহের আপডেটটা সম্পর্কে জেনে নিব। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আজ ভোর রাতের দিকে আংশিক শৈত্যপ্রবাহ থাকতে পারে। ঢাকা বিভাগের জেলাগুলোতে সর্বনিম্ন 24 ডিগ্রি সেলসিয়াসে এবং বরিশাল বিভাগের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 25 ডিগ্রি। এদিকে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে এখান থেকে আপনার 23 থেকে 24 ডিগ্রি এবং এদিকে খুলনা বিভাগেও আমরা 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখতে পাচ্ছি। রাজশাহী বিভাগের সর্বনিম্ন তাপমাত্রা আসতে পারে ভোররাতের দিকে 23 থেকে 24 ডিগ্রি। রংপুর বিভাগে আমরা সর্বনিম্ন তাপমাত্রা দেখতে পাবো 22 ডিগ্রি সেলসিয়াসে। ভারতের উত্তরবঙ্গে তাপমাত্রা কিছুটা কম থাকতে পারে। পশ্চিমবঙ্গের তাপমাত্রাও 24 থেকে 25 ডিগ্রি দেখতে পাবো। এদিকে মেঘালয় এবং মিজোরামের অঞ্চলগুলোতে কিন্তু 20 ডিগ্রির নিচে থাকতে পারে। তবে ত্রিপুরা রাজ্যে কিন্তু তাপমাত্রা 22 থেকে 23 ডিগ্রি, কোথাও কোথাও 24 ডিগ্রি থাকার সম্ভাবনাও রয়েছে। প্রিয় দর্শক, দিনের আবহাওয়া অত্যন্ত শুষ্ক থাকায় এবং বৃষ্টি প্রবাহের কারণে তাপমাত্রা কিছুটা কমে আসতে পারে। আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগে 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে দুপুরের দিকে। বরিশাল বিভাগেও 30 ডিগ্রি সেলসিয়াস, খুলনা বিভাগেও সর্বনিম্ন সর্বোচ্চ থাকতে পারে 28 ডিগ্রি সেলসিয়াসে, রাজশাহী বিভাগের সর্বোচ্চ 28 ডিগ্রি এবং এদিকে রংপুর বিভাগেও সর্বোচ্চ 28 ডিগ্রিতে থাকতে পারে। ময়মনসিংহ বিভাগে সর্বোচ্চ 30 ডিগ্রি এবং সিলেট বিভাগের সর্বোচ্চ 32 ডিগ্রি। এদিকে চট্টগ্রাম বিভাগের সর্বোচ্চ 31 থেকে 32 ডিগ্রিতে থাকার সম্ভাবনা রয়েছে। ভারতের ত্রিপুরা রাজ্যেও একই অবস্থা। মেঘালয়, মিজোরামের দিকেও মোটামুটি তাপমাত্রা 20 থেকে 25 ডিগ্রি সেলসিয়াসে থাকার সম্ভাবনা রয়েছে। ভারতের কলকাতার দিকে দেখতে পাবো সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 26, 27, 28, 29 এইরকম। প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়া এবং ঘূর্ণিঝড়ের সম্পূর্ণ পূর্বাভাস। কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।